আপনার টোটাল সমস্যা একদিনের সমাধান হবে। কারণ আপনি যে সমস্যার জন্য দীর্ঘদিন ছুটেছেন, মেহনত করেছেন, বহু টাকা ব্যয় করেছেন, বহু সময় আপনি অতিবাহিত করেছেন, সমস্যা সমাধান হয়নি। সেটা হলো কি, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার পছন্দ মতো কোনো মহিলাকে আপনি বশ করতে চেয়েছিলেন। আপনার মনের ইচ্ছা, আপনার মনের তামান্না ছিল আপনি ওকে বশ করে আপনি ওকে বিবাহ করবেন, তার দাম্পত্য জীবনটা আপনি সুখীময় করবেন, এটা আপনার মনের ইচ্ছা। কিন্তু ইচ্ছা তো খুব সহজে পূরণ হয় না। আপনি অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ গুণিনের কাছে গিয়েছেন, গিয়ে আপনি কাজ করেছেন, আপনার কাজ হয়নি। তবে বহুবার পরীক্ষিত কাজটা আপনি একবার করবেন, তবে সাহস নিয়ে আপনাকে কাজটা করতে হবে। এ কাজটা যদি আপনি করেন, দ্বিতীয়বার আপনার প্রেমিক ভালোবাসার মানুষকে দূরে সরিয়ে দিতে পারবেন না। সে আপনার কাছে এসে গোলামের মতো পড়ে থাকবে। আপনি তাকে যদি গলা ধরে বার করে দিতে চান, সে আপনার বাড়ি থেকে বার হবে না। আপনার টোটাল একিন বিশ্বাস একদম পরিপূর্ণ যে আমি ওকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করব, আমার জীবন সঙ্গিনী বানাবো। তাহলে আপনি কাজটা একটাবার করে দেখেন। কিভাবে করবেন, কখন করবেন, কোন টাইম করবেন। আমি আপনাকে বলছি, বৃহস্পতিবার দিনগত রাতের বেলা, বৃহস্পতিবার দিনগত রাতের বেলা আপনি ভালো করে একটু ক্ষীর রান্না করুন, পায়েস রান্না করুন। আর ওই ক্ষীরটাকে রান্না করার পরে তাতে পড়বেন ইয়া সুলাইমান মাদাদি, ইয়া সুলাইমান মাদাদি দু হাজার পার পরে আপনি ক্ষীরের উপরে ফুঁ দেবেন। সারা রাতে এক জায়গায় এক বৈঠক বসে আপনি উঠবেন, ওই বৈঠকে বসে ইয়া সুলাইমান মাদাদি দু হাজার বার পরে আপনি ফুঁ দেবেন, যে সকালবেলা ওই ক্ষীরটাকে নিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দেবেন। এটা হলো হাদিয়া। প্রত্যেকটা কাজের পিছনে তার হাদিয়া থাকে। হাদিয়াটা দিয়ে দেন। দেওয়ার পরে দেখেন স্ক্রিনের উপরে আমি একটা নকশা তুলে দিয়েছি। এই নকশাটাকে নিয়ে আপনি যে কোনো কলমের কালি দিয়ে আপনি লেখেন। কবে লিখবেন? বৃহস্পতিবার দিনগত রাতের বেলা।
ইয়া সুলাইমান মাদাদি কতবার পড়বেন? দু হাজার বার পড়েন, দু হাজার বার পড়ে আপনি ফু দেন। আর প্রত্যেকবার আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে আপনি বশীভূত করতে চাইছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে চাইছেন, তার নাম, তার মায়ের নাম, আলা হুব্বু, আপনার নাম, আপনার বাপের নাম পড়ে আপনি এই নকশাটার উপরে ফুঁ দেন। নকশার উপরে ফুঁ দিয়ে এটাকে দুটো দিন আপনি এই তাবিজটার উপর দুদিন আপনি ইয়া সুলাইমান মাদাদি দুদিন আপনি মন্ত্রটা পড়ে ফুঁ দেন, দুদিন, বৃহস্পতিবার দিনগত রাত, শুক্রবার দিনগত রাত, এক বৈঠক এক জায়গায় বসে আপনি পড়ে ফুঁ দেন। এটাকে ফুঁ দেওয়ার পরে তাবিজটাকে আপনি মাদলিতে ভরেন, আপনার বুকে মাদলিতে ভরে আপনার বুকে সোজা আপনি ঝুলিয়ে দেন। ঝুলিয়ে দেওয়ার পরে আপনার প্রেমিক, আপনার মহব্বতের মানুষ, যাকে আপনি মহব্বত করতে চাইছেন, সে আত্মগরিমার অহংকারিনী, আপনার কথায় কোনো পাত্তা দেয় না, আপনাকে ভ্যালুই দেয় না। এই তাবিজটাকে নিয়ে বুকি করে নিয়ে আপনি তার সাথে একদিন, দুদিন, তিন দিন সাক্ষাৎ করুন, দেখা করে আসুন। চতুর্থ দিন আপনাকে আর দেখা করতে আসতে হবে না। চতুর্থ দিন আসার আগে আপনার প্রেমিক যাকে বশ করতে চাইছেন, যাকে বশীভূত করতে চাইছেন, যাকে লাইফ পার্টনার বানাতে চাইছেন, চতুর্থ দিন আপনাকে ফোন করবে, আপনার কাছে মাথা নত করবে, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আপনার কাছে কাকতি মিনতি করবে। এতটা পাওয়ারফুল, খুবই পরীক্ষিত, খুবই পরীক্ষিত। তবে খুব সাবধান, আপনার সাক্ষাৎ যদি না পায় আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার খোঁজে কিন্তু আপনার বাড়িতে এসে হাজির হবে, এটা মাথায় রাখবেন। এখন তাবিজটা লেখারও একটা পন্থা রয়েছে, নিয়ম আছে। বিনা নিয়মে যদি আপনি লেখেন আপনার কাজ সাকসেসফুল হবে না। বৃহস্পতিবার দিনগত রাতে যখন আপনি তাবিজটা লিখবেন, গোসল করুন, এক গ্লাস গোলাপ পানি নেন, গোলাপ পানি বালতিতে এক বালতি পানির উপর গোলাপ পানি ঢেলে দেন বা একটু আতর ঢেলে দেন, আতর খুশবু ঢেলে দিয়ে পানিটা ফেটে আপনার মাথা থেকে পা পর্যন্ত ধুয়ে নেন। ধুলে কি হবে, আপনার গায়ে একটা সুগন্ধি আতর খুশবু বা সেন্ট বার হবে।
এবারে আপনি কি করবেন, আপনি উঠে গা হাত পা মুছে পরিষ্কার সাদা জামা কাপড় গায়ে দেন, এক জায়গায় ফেরেশ জায়গায় নির্জন জায়গায় বসুন। পাঁচ পাঞ্জাতনের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি আপনি জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পরে তিনবার তওবা ইস্তেগফার এগারো বার দরুদ শরীফ পড়েন, পড়ে আপনি এই তাবিজটা লেখেন। কাজ সমাপ্ত, তিনবার তওবা ইস্তেগফার এগারো বার দরুদ শরীফ পড়েন। তাবিজটা আপনি আপনার কাছে রাখেন, যে নিয়মে বলে আছে আপনার কাজ হতে বাধ্য, কেন এটা বহু পরীক্ষিত। এ তাবিজটার নাম হলো সুলাইমানি তাবিজ, বশীকরণের পাওয়ারফুল তাবিজ। বর্তমান সময় একথা বলে না সবাই। আপনার এই কাজটা করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিনি, আমি আপনাকে বলছি আপনি কাজ করবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হারাল হারাম খাদ্য খান, সুদের টাকা ঘুষের টাকা এখান থেকে ওখান থেকে এনে খাচ্ছেন, হবে না। আপনার চোখে যে মানুষটা ভালো, যে মানুষটা সৎ মনে হচ্ছে আপনার চোখে, সেই মানুষের দিয়ে আপনি কাজটা করিয়ে নেন, আপনার কাজ হতে বাধ্য হবে। কে বলেছে বশীকরণের কাজ হয় না? একশো পার্সেন্ট আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার কাজ অবশ্যই অবশ্যই হবে। আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ, আল্লাহ পাকের কালাম সত্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না। ভিডিও সমাপ্ত করার আগে আমি আপনাকে বলি, কাজটা করার জন্য আপনার পীর, আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে আপনি কাজটা করেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা দশজনকে শেয়ার করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।